আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে Pancake, যা মুখে দিলেই মিলে যাবে। আর এই Pancake টা বানানোর জন্য কোনো রকম ডিম, ওভেন কিছুই লাগবে না, খুব সহজেই Pancake টা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে বাটার মিল্ক তৈরি করব, তার জন্য হালকা গরম হাফ কাপ দুধ নিয়েছি। এর ভিতরে 1 চামচ লেবুর রস দিয়ে কিছু সময় ঢেকে রেখে দেবো, তাহলে বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। আমি এখানে লেবুর রস দিয়ে বাটার মিল্কটা তৈরি করেছি, আপনারা চাইলে ভিনেগার দিয়েও তৈরি করতে পারেন। ভিনেগার সবার কাছে নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। একটা পাত্রে half cup butter milk, half cup চিনি, 2 চামচ বাটার, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োর পরিবর্তে ভ্যানিলাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার এগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে বাটার মিল্ক দিয়ে কেকটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বাটার মিল্ক ছাড়াও এই কেকটা তৈরি করতে পারেন। আমি যে হালকা গরম দুধের ভিতর লেবু রস দিয়ে বাটার মিল্কটা তৈরি করেছি, সেটা না করে ওই হালকা গরম দুধের ভিতর সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আপনারা কেকটা তৈরি করে নিতে পারেন। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। কেকের ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করে রাখা যাবে না, একটু ঘন করে রাখতে হবে। এখানে আমি প্যান নিয়েছি আর এই প্যানেই আজকে Cake তৈরি করে দেখাবো। প্যানে তেল ব্রাশ করে নিয়েছি, এবার কেকের ব্যাটার দিয়ে দেবো। প্যানের উপর কেকের ব্যাটারটা দিয়ে এভাবে চামচ দিয়ে চারপাশে একটু ছড়িয়ে গোল করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। কিছু সময় পর ঢাকনাটা তুলে এবার কেকটাকে উল্টে দেব। প্যানের তাপমাত্রা যদি ঠিকঠাক মতো থাকে তাহলে কেকের নিচের দিকটা কালার কিন্তু দারুণ আসে। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেব। কেকটা হয়ে গেছে, এবার কেকটাকে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কেকটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, সফট স্পঞ্জি হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এভাবেই কিন্তু কোনো রকম ডিম ওভেন ছাড়াই খুব সহজে Pancake ঘরেই তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আমি একটা Cake এভাবে আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট স্পঞ্জি হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ লেগেছে।